নির্বাচন কমিশন এবং বিজেপির বিরুদ্ধে কিন্তু বিহারের জেনজি খেপে গেছে। বিহারে আস্তে আস্তে মানুষগুলো কিন্তু রোডে চলে এসছে, যেভাবে তারা আন্দোলন করছে, মুভমেন্ট করছে। অতীতে যেভাবে আমরা বাংলাদেশ এবং নেপালকে দেখেছি, সেখানকার জেনজি অভ্যুত্থানে যেভাবে তাদের সরকারের বিরুদ্ধে গিয়ে প্রোটেস্ট শুরু করেছে, অ্যাজ it is সেমভাবে কিন্তু বিহারেও শুরু করেছে। কারণ কি? কারণ যেভাবে নির্বাচন কমিশন ভোট চুরি করছে, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু বিহারের মানুষজন পুরোপুরিভাবে ক্ষিপ্ত। আপনারা দেখুন এই ভিডিওটি, দেখলেন ভিডিওটি আর এবং বুঝতে পারলেন কিভাবে বিহারের মানুষগুলো রাস্তাতে বার হয়ে গেছে। কারণ একটাই, তারা চাইছে যেভাবে হোক এই নির্বাচন কমিশন যেভাবে ভোট চুরি করে একের পর এক মানুষদের যে ভোটার অধিকার সেই জিনিসগুলো ছিনিয়ে নিচ্ছে, তার বিরুদ্ধে প্রোটেস্ট নামছে। কারণ বিহারে যেখানে এসআইআর করার পর মাত্র সাত কোটি বিয়াল্লিশ লক্ষ ভোটারের নাম রয়েছে, কিন্তু সেখানে ছেষট্টি শতাংশ ভোট পড়েছে, যেখানে পাঁচ কোটি মতো ভোটের রেজাল্ট বার করার কথা, সেখানে রেজাল্ট বার হচ্ছে সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ ভোটার ছাড়াও তিন লক্ষ মানুষের কিভাবে বেশি ভোট এলো, কোথা থেকে এলো, এই বিষয়গুলো নিয়ে পুরোপুরিভাবে ক্ষিপ্ত। সেই সাথে মাত্র কুড়ি শতাংশ ভোট পেয়ে প্রায় পঁচানব্বইটার মতো আসন পেয়েছে বিজেপি। উল্টো দিকে তেইশ শতাংশ ভোট পাওয়ার পরে আরজেডি কিসের জন্য এত কম ভোট পেয়েছে, কিসের জন্য এত কম সিট পেয়েছে? সেই সাথে আপনাদের বলে রাখি, বামফ্রন্ট চার শতাংশ ভোট পাওয়ার পরেও মাত্র অল্প সংখ্যক সিট পেয়েছে। চিরাগ পাসওয়ান তিন শতাংশ ভোট পেয়েছে, পাওয়ার পরে সে আঠেরোটা সিট জিতে গেছে। একবার ভাবুন তো কিভাবে এই জিনিসগুলো কারচুপি করা হয়েছে, কিভাবে রাতের অন্ধকারে মানুষদেরকে যেভাবে ভোটার অধিকার থেকে দূরে সরিয়ে দিচ্ছে। এই জ্ঞানেশ কুমার নির্বাচন কমিশন হওয়ার পরেও যেভাবে বিজেপিতে সাপোর্ট করছে, এই বিষয়গুলো কিন্তু নিয়ে বিহারের জেনজি আজকের রাস্তায় নেমেছে। এর আগে আমরা দেখেছিলাম কংগ্রেসের রাহুল গান্ধী প্রকাশ্যে দেখিয়েছিল হরিয়ানা কিভাবে ভোটে কারচুপি করা হয়েছে। একজন ব্রাজিলিয়ান মডেলকে দশটা বুথে বাইশটা ভোট দিয়েছে আলাদা আলাদা নামে। সেই বিষয়গুলো নিয়ে রাহুল গান্ধী যখন নরেন্দ্র মোদী এবং কমিশনার দুজনকে ভোট চুরির সঙ্গে জড়িয়েছিল, তার পরবর্তী সময় দেখেছি আজও পর্যন্ত জ্ঞানেশ কুমার এস খোলাসা করেনি।
মহারাষ্ট্র ভোট থেকে শুরু করে নিয়ে দিল্লির ভোটে প্রচুর সংখ্যক মানুষ, একটা বাড়িতে চারশো পাঁচশো করে ভোটার রয়েছে। অনেক মানুষ ভিন রাজ্য থেকে গিয়ে চুরি করে তাদেরকে ভোট দেওয়া হয়েছে, এরকমও অভিযোগ কিন্তু রাহুল গান্ধী করেছিল। আর আজকে বিহারের মানুষ কিন্তু ভীষণভাবে ক্ষিপ্ত, কারণ তারা চাইছিল দীর্ঘ কুড়ি বছর ধরে নীতিশ কুমার যেভাবে তাদের দেশ বা রাজ্য পরিচালনা করেছে, সে বিজেপি থেকে তারা পুরোপুরিভাবে নিষ্কৃত পেতে। তারা চাইছিল যে বিহারে নতুন করে রাজনীতি হোক, নতুনভাবে ভোট আসুক, এখানে শিল্প হোক। আজকে সব থেকে বেশি যদি বিহারের পরিযায়ী শ্রমিক দেখা যায়, তারা ভিন রাজ্যে কিন্তু কর্মক্ষেত্রে যাচ্ছে, তাদের ভালো রকমভাবে কাজ হয় না। আজকে বিহারের মতো জায়গা প্রচুর সংখ্যক শিক্ষিত ছেলে মেয়ে থাকার পরেও তাদের চাকরি পায় না। এই সমস্ত জিনিসগুলো শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থানের জন্য বিহারের মানুষ কিন্তু এবার ভোট দেবে বলেছিল। আর সেই জায়গা থেকে মন্দির, মসজিদ, হিন্দু মুসলমানের ভিতরে বা দিল্লিতে দশই নভেম্বর বিস্ফোরণ ঘটিয়ে আস্তে আস্তে মানুষদের মুখ ডাইভার্ট করে সেখান থেকে ভোট হাসিল করেছে বিজেপি সরকার। আর তার মুখ্য ভূমিকা পালন করেছে জ্ঞানেশ কুমার নির্বাচন কমিশন। আর সেই নির্বাচন কমিশনের এই বিষয়গুলো নিয়ে বিহারের মানুষ কিন্তু প্রোটেক্ট করতে শুরু করেছে। এর আগে আমরা দেখেছিলাম বাংলাদেশ থেকে শুরু করে নিয়ে নেপালে যে যাবে জেনজি উত্থাপন করেছে, সেই দেশের যে সরকার তাদেরকে কিভাবে তাড়িয়ে তাড়িয়ে পালিয়ে যেতে বাধ্য করেছে। এটি সেমভাবে বিহারে কিন্তু সেইবার শুরু হয়েছে। এমনকি ও দেখা গেছে বিহারে এগারো তারিখ ভোটের আগের দিনকে সমস্ত মানুষ বা মেয়েদের খাতায় দশ হাজার টাকা করে এসেছে। এরপরেও নির্বাচন কমিশন কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি বিজেপি বা নীতিশ কুমারের বিরুদ্ধে। তাহলে একবার ভাবুন, যেভাবে ভোটে কারচুপি করা হচ্ছে, যেভাবে যারা যে এলাকায় এর আগে ভোটে জয়লাভ করেছিল সেই এলাকার কিছু সংখ্যক মানুষ বেঁচে থাকার পরেও তাদেরকে ভোটার লিস্ট থেকে নাম কেটে বাদ দেওয়া হয়েছে, যেটা পরবর্তী সময়ে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনের কাছে তলব করেছে যে কিভাবে এই সমস্ত মানুষদেরকে নাম কাটা গেছে। ভাবতে হবে এবং বুঝতে হবে, আজকে নির্বাচন কমিশন যেভাবে পক্ষপাতিত্ব করে একটা রাজনৈতিক দলের হয়ে কাজ করছে, এই জিনিসগুলো তো অনেকটা খারাপ। বিহারের মতো জায়গায় যেখানে সাত লক্ষ বিয়াল্লিশ হাজার ভোট, সরি সাত কোটি বিয়াল্লিশ লক্ষ ভোট, সেখানে আজকের কিসের জন্য ছেষট্টি শতাংশ ভোট পড়েছে? এর মানে পাঁচ কোটি ভোটার ভোট দিয়েছে, কিন্তু ভোটের রেজাল্ট বার হচ্ছে সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ, তিন লক্ষ ভোটার ভোটারের থেকেও বেশি, অথচ ভোট পড়ছে যেখানে পাঁচ কোটি, রেজাল্ট বার হচ্ছে সাত কোটি পঁয়তাল্লিশ লাখ। কিভাবে এইগুলো সম্ভব? এই সমস্ত জিনিস নিয়ে বিহারের মানুষ কিন্তু প্রোটেক্ট করতে শুরু করেছে। তারা অলরেডি সমস্ত মানুষরা পুলিশ প্রশাসনের বলছে যে আপনারা এ নিয়ে কিছু বলবেন না, আমরা আমাদের মতো করে প্রোটেক্ট করতে শুরু করি। কারণ বিহারে যে গণতন্ত্র রয়েছে সেটা যদি হারিয়ে যায় তাহলে বিহার কিন্তু আস্তে আস্তে রাজতন্ত্রের দিকে যাবে। এক দুবার নয়, প্রায় দশ দশ বারের মতো মুখ্যমন্ত্রী পদ শপথ গ্রহণ করতে যাচ্ছে নীতিশ কুমার। আর সেই নীতিশ কুমারের ওপরে কিন্তু এখন বিভিন্ন রকম ক্ষোভ রয়েছে বিহারের মানুষদের, কারণ দীর্ঘদিন ক্ষমতায় থাকার পরেও বিহারকে সে দিতে পারেনি খুব ভালো রকম শিল্প। কারণ বিহারের বিভিন্ন মানুষগুলো ভিন রাজ্যে গিয়ে আজকে কর্মক্ষেত্রে করে খেতে হচ্ছে। সেই সাথে বিহারের মানুষদেরকে খুব ভালো রকম ডেভেলপমেন্ট করতে পারেনি, সেই জন্য বিহারের মানুষগুলো আজকের দিল্লির মতো জায়গাতে গিয়ে পড়াশোনা করছে। বিহারের মানুষরা আজ ভালো রকম শিক্ষা স্বাস্থ্য না পাওয়ার জন্য খান স্যারের মতো একজন ইউটিউবার হয়ে, একজন শিক্ষক হয়ে ভালো রকম একটা ডেভেলপমেন্ট হাসপাতাল তৈরি করছে, যেখানে এক্স রে, ইসিজি খুব কম টাকায় মানুষদের দিচ্ছে। এমনকি সরকারি বহু সংখ্যক বড় বড় হাসপাতাল রয়েছে বিহারের ভেতরে, যে বিহারের হাসপাতালগুলোতে একটা গাড়ি রাখতে গেলে পঞ্চাশ টাকা, সেখানে মাত্র পঁয়ত্রিশ টাকায় এক্স রে ইসিজি করিয়ে দিচ্ছে খান স্যার। সেই জন্য বিহারের প্রত্যেকটা মানুষ কিন্তু এখন নির্বাচন কমিশন এবং নরেন্দ্র মোদী, সেই সাথে অমিত শাহ, নীতিশ কুমার বা এই বিজেপি জোটের উপরে প্রচণ্ড হারে ক্ষোভ। আজকের প্রশান্ত কিশোরকে আপনি দেখুন, জনস্বরাজ পার্টিতে তিনি প্রচুর সংখ্যক প্রার্থী দিয়েছে, কিন্তু দিন শেষে তার সেই প্রার্থীগুলো কোনো জায়গায় জয়লাভ করেনি, প্রচুর সংখ্যক ভোট কাটাকাটি করেছে। এআইএমআইএম মিম, তাকে কিন্তু ইন্ডিয়া জোটের আরজেডি বা কংগ্রেস তাকে দলে নেয়নি, তারপরেও তিনি কিন্তু একটা দুটো নয় পাঁচ পাঁচটা জায়গায় সিট জয়লাভ করেছে। কারণ একটাই, সে মুসলিম দাড়ি টুপি, এই জন্য তাকে গো মুসলিম বলে আরজেডির তেজস্বী যাদব, লালু প্রসাদের ছেলে বিহারে আসাদুদ্দিন ওয়াইসিকে দলে নেয়নি। সেই রাগ এবং ক্ষোভে তিনি কিন্তু প্রার্থী দিয়েছেন। তিনি চেয়েছিল যে ইন্ডিয়া জোটে একটা বড় করে জোট হোক, কিন্তু এই গঠবন্ধন যেভাবে ছিল তারা মনে করেছিল জয়লাভ করবে, কিন্তু করতে পারেনি। বিহারে যেভাবে ভোটে কারচুপি করা হয়েছে, অতীতে কিন্তু সেইভাবে অন্য অন্য রাজ্যগুলো করা হয়েছিল, কোনো জায়গায় কেউ সোচ্চার হয়নি। আগামী দিন যদি না সোচ্চার হয়, এর পিছনে কিন্তু এই ভারতবর্ষের যে ভোটতন্ত্র রয়েছে সেটা আস্তে আস্তে শেষ হয়ে যাবে। কি মনে করেন এই বিষয় নিয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.